উডের ডেসপ্যাচ কি বা উডের ডেসপ্যাচ বলতে কি বোঝায়? ইংল্যান্ডের বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি ছিলেন স্যার চার্লস উড। ভারতীয় শিক্ষা ব্যবস্থার প্রয়োজনীয়তা এবং সঠিক উন্নয়নের জন্য 1854 সালে তিনি যে সুপারিশ পেশ করেছিলেন তা উডের ডেসপ্যাচ নামে পরিচিত। এখানে স্বতন্ত্র শিক্ষা দপ্তর গঠন, কলকাতা, বোম্বাই ও মাদ্রাজে বিশ্ববিদ্যালয় স্থাপন, শিক্ষক শিক্ষণের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ, মডেল স্কুল প্রতিষ্ঠা, প্রাথমিক শিক্ষা ও স্ত্রী শিক্ষা বিস্তার প্রভৃতি সুপারিশ করা হয়েছিল। একেই উডের ডেসপ্যাচ বলা হয়। ভারতের শিক্ষা বিস্তারের ইতিহাসে তিনি যে সুপারিশগুলো দিয়েছিলেন তাকে মহাসনদ বলেও অভিহিত করা হয়।